প্রতিদিন বিকেল হলে আমার একটাই টেনশন যে আজকে ইফতারে কি তৈরি করব, সেহরির জন্য কি রান্না করব। এই টেনশন করতে করতে দেখতে দেখতে 14টা রোজা চলেই গেল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এখন হচ্ছে বিকেলবেলা, ইফতারের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তেল শেষ হয়ে গিয়েছিল, তেলগুলো একটু রিফিল করে নিচ্ছি। আসলে ইফতারের আগে সব কিছু যদি একটু গোছানো থাকে তাহলে বেশ ভালো লাগে। যে কোনো রান্নার ক্ষেত্রেই হোক না কেন সব কিছু আগে থেকে একটু গোছানো থাকলে রান্না করতেও অতটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। রান্নাঘরে আসলে চুলার পাশের এই কর্নারটা আমি দিনের মধ্যে কতবার পরিষ্কার করে আমি নিজেই জানি না, কেননা এই জায়গাটা একটু ক্লিন না থাকলে দেখতে বেশ ভালো লাগে না, আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। এই তো বেশ কিছু পেঁয়াজ কেটে আমি বক্সে নিয়ে নিচ্ছি, রান্নার সময় তাহলে একটু সুবিধা হবে। আমি একসঙ্গে বেশ কিছু পেঁয়াজ কেটে আমি এরকম একটা বক্সে রেখে দিই, তাহলে রান্নার সময় একটু সুবিধা হয়। এখন হচ্ছে আমি পেঁয়াজু তৈরি করব। পেঁয়াজু তৈরি করার জন্য এখানে আমি সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। লাস্ট পর্যায়ে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজুটা একটু মুচমুচে থাকবে। তারপরে একটু আগে আমি কিছু বেগুনি আর আলুর চপ ভেজেছিলাম, এই জন্য তেলটা একটু নিচে লেগে গিয়েছে, মানে একটু নোংরা হয়েছে। এজন্য আমি কিছু আটা একটু নরম করে গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি, তাহলে তেলটা পরিষ্কার হয়ে যাবে। এই টিপসটা আপনারা ট্রাই করতে পারেন। এই তো মুচমুচে আমার পেঁয়াজু রেডি হয়ে গিয়েছে। আমার হাতের পেঁয়াজুটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে রিহান আর রিহানের বাবা অনেক পছন্দ করে। এই তো পেঁয়াজুগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমি ইফতারের জন্য টেবিলটা রেডি করে নিচ্ছিলাম, তখনই আমার এক আন্টি কিছু ইফতার পাঠিয়েছেন, সেগুলো টেবিলে দিয়ে দিচ্ছি। বেশ কয়েকদিন হয় অনেক বেশি গরম পড়েছে। এই তো এখন আমি ঠান্ডা ঠান্ডা কিছু শরবত বানিয়ে নিচ্ছি। আমি এখানে ইসবগুলের ভুসি, লেবু আর হচ্ছে চিনি দিয়ে একটা শরবত বানিয়ে নিয়েছি। শরবতটা খেতে বেশ মজা হয়েছিল। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অথবা শুনছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন হচ্ছে ইফতারের পরে নামাজ পড়ে এসে আমি এক কাপ চা খেয়ে নিচ্ছি। এখন আমি সেহরির জন্য রান্না করব। এখানে আমি আলু দিয়ে গরু মাংসটা রান্না করে নিচ্ছি। তারপর আবার একটু রুই মাছ ভুনা করে নেব সিম বীজ আর টমেটো দিয়ে। ইফতার করার পর শরীর অনেক বেশি ক্লান্ত লাগে। মাঝে মাঝে আমি চেষ্টা করি যে ইফতারের আগে রান্নাটা কমপ্লিট করব, তবে কেন জানি হয়ে ওঠে না। যে কোনো ঝামেলা বা যে কোনো কিছুর কারণে ইফতারের পরেই কেন জানি রান্নাটা করতে হয়। এই তো আমি এখন মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে টমেটো আর হচ্ছে সিম বীজগুলো দিয়ে এখন ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তারপর রিহানের বাবা বলছিল যে এই ছোটো আলুর ভর্তাটা খাবে, এই জন্য ভর্তা একটু বানিয়ে নিচ্ছি। তবে এই আলুর ভর্তাটা খেতে কিন্তু বেশ মজা লাগে। আমরা এই আলুটাকে ঝুরি আলু বলি, মানে ছোটো আলুর জন্য এটাকে ঝুরি আলু বলা হয়। তারপর আলুগুলো একটু লবণ দিয়ে ভেজে নেওয়ার পর এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নেব। তারপর আমি বাটনাতে বেটে ভর্তাটা বানিয়ে নিব।
অনেকেই কিন্তু এই ভর্তাটা বাটনাতে না বেটে শিলপাটাতে বেটেও বানিয়ে নেয়, তবে আমার হাতের কাছে যেহেতু এই বাটনাটা ছিল, আমি এখানে সুন্দরভাবে বেটে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিবেন। তাহলে আজকে এ পর্যন্ত, নেক্সট আরেকটা সুন্দর ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।